রেললাইনের ধারে প্রসব যন্ত্রণা, হাতি সন্তানের জন্ম দেবে বলে দু ঘন্টা দাঁড়িয়ে রইল ট্রেন, রইল মন ভালো করা ভিডিও। প্রসব যন্ত্রণা মা ছাড়া কেউ বোঝে না, সে মা মানুষ হন বা অন্য কোনো প্রাণী, যন্ত্রণা তো যন্ত্রণাই। হাঁটতে হাঁটতে কোনো মতে রেললাইনের ধারে গিয়ে দাঁড়িয়ে পড়ল হাতিটি, আর পারছে না সে। সেই সময় ছুটে আসছিল একটি ট্রেন। দূর থেকে অন্তঃসত্ত্বা হাতিকে লক্ষ্য করে দাঁড়িয়ে পড়েন ট্রেনের চালক, ব্রেক কষেন তিনি। বন দপ্তরকে খবর পাঠানো হয়, সেখানেই সন্তানের জন্ম দেয় হাতি। কিছুক্ষণ রেল লাইনে বিশ্রাম নেওয়ার পর হাতি তার খুদেকে নিয়ে গভীর জঙ্গলে চলে যায়। সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে এমনই একটি ভিডিও পোস্ট করেছেন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব। ঘটনা ঝাড়খণ্ডের। ঝাড়খণ্ডের বন সংলগ্ন এলাকা দিয়ে বিস্তৃত রেলপথ, জঙ্গলের মাঝখান দিয়েই ট্রেন ছুটে যায়। দূর থেকে রেল লাইনের ধারে একটি হাতিকে দাঁড়িয়ে থাকতে দেখেন চালক। লাইনের ধারে হাতিটি ক্রমাগত ছটফট করছে। চালকের সন্দেহ হয়। হাতিকে দেখে তিনি ট্রেন থামিয়ে দেন। বুঝতে পারেন প্রসব যন্ত্রণায় কাতর প্রাণীটি। দেরি না করে দ্রুত বন দপ্তরকে খবর পাঠান তিনি। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যান বন বিভাগের কর্মীরা। রেল লাইনেই মা হাতি ফুটফুটে সন্তানের জন্ম দেয়। কিছুক্ষণ রেল লাইনে শুয়ে বিশ্রাম নেওয়ার পর শাবককে নিয়ে গভীর জঙ্গলে চলে যায়। হাতির ভিডিও পোস্ট করে ভূপেন্দ্র জানান, হাতির সন্তান প্রসবের সময় ট্রেনটি দু ঘন্টা দাঁড়িয়েছিল। হাতি চলে গেলে তারপর রওনা দেয়। রেল কর্তৃপক্ষের সহায়তায় সারা ভারতে সাড়ে তিন হাজার কিলোমিটার বিস্তৃত রেলপথের মধ্যে একশো দশটি স্পর্শকাতর বনাঞ্চল চিহ্নিত করা গেছে, একথাও জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী।